হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অক্টোপাস,
সরেয়। সরতে অক্টোপাস।
স্বরীয়তে অলি,
সরতে অলি।
স্বরীয়তে অশ্ব,
সরতে অশ্ব।
স্বরীয়তে অসি,
সরতে অসি।
স্বরীয়তে অজগর,
সরতে অজগর।
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
সরেয়া, সরেয়াতে আপেল,
সরেয়া। সরেয়াতে আপেল।
সরেয়াতে আঙ্গুর,
সরেয়াতে আঙ্গুর।
সরেয়াতে আনার,
সরেয়াতে আনার।
সরেয়াতে আনারস,
সরেয়াতে আনারস।
সরেয়াতে আম,
সরেয়াতে আম।
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই, রসইতে ইট,
রস্যই। রস্যইতে ইট।
রসইতে ইলিশ,
রস্যইতে ইলিশ।
রসইতে ইবাদত,
রস্যইতে ইবাদত।
রসইতে ইঁদুর,
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘই। দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ,
রস্য।
রস্যৌতে উট পাখি,
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উকিল,
রস্যৌতে উকিল।
রস্যৌতে উড়োজাহাজ,
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব,
দীর্ঘ। দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্ণনাভ,
দীর্ঘতে উর্ণনাভ।
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা ওঠে রোজ সকালে।
রি, রিতে ঋণ,
রি। রিতে ঋণ।
রিতে ঋতু,
রিতে ঋতু।
রিতে ঋষভ,
রিতে ঋষভ।
রিতে ঋষি,
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ, এতে একতা,
এ। এতে একতা।
এতে এলাচ,
এতে এলাচ।
এতে একতারা,
এতে একতারা।
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ঐতে ঐক্য।
ওই। ঐতে ঐক্য।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওড়না।
ওতে ওন্না।
ওতে ওল।
ওতে ওল।
ওল হয় মাটির তলে।
ওল হয় মাটির তলে।
ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔষধ কিনতে ঔষধালয় যাই।
ঔষধ কিনতে ঔষধালয় যাই।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কাঠবিড়ালি।
কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ।
খ।
খতে খরগোশ।
খতে খরগোশ।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ।
গ।
গতে গাড়ি।
গতে গাড়ি।
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
উম।
উম।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছবি।
ছতে ছবি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
ছ।
ছ।
ছতে ঝর্ণা।
ছতে ঝর্ণা।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেব যাবেন হাটে।
মিয়া সাহেব যাবেন হাটে।
ট।
ট।
টতে টিয়া পাখি।
টতে টিয়া পাখি।
টিয়া পাখির লম্বা লেজ।
টিয়া পাখির লম্বা লেজ।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড।
ড।
ডতে ডিম।
ডতে ডিম।
ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে শক্তি হয়।
ঢ।
ধ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢোলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে লবণ।
মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত।
ত।
ততে তবলা।
ততে তবলা।
তবলা বাজায় নাচের তালে।
তবলা বাজায় নাচের তালে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
দ।
দ।
দতে দোয়েল।
দতে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান কাটে চাষি ভাই।
ধান কাটে চাষি ভাই।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নদী।
দন্তন্যতে নদী।
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প।
প।
পতে পতাকা।
পতে পতাকা।
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
ফুল দেখতে অনেক সুন্দর।
ফুল দেখতে অনেক সুন্দর।
ব।
ব।
বতে বই।
বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ।
ভ।
ভতে ভেড়া।
ভতে ভেড়া।
ভেড়া দেখো ঘাস খায়।
ভেড়া দেখো ঘাস খায়।
ম।
ম।
মতে মাছ।
মতে মাছ।
মাছ জলে খেলা করে।
মাছ জলে খেলা করে।
অন্তর্য।
অন্তুর্য।
অন্তর্যতে জাদু।
অন্তর্যতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজা।
বসন্ততে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শিয়াল।
তালিবাস্যতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে পাহাড়।
সুন্দরতে পাহাড়।
পাহাড়গুলো অনেক উঁচু।
পাহাড়গুলো অনেক উঁচু।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্যতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে গয়না।
অন্তস্তীয়তে গয়না।
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে বধূ সেজেছে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদের আলোয় জগৎ হাসে।
চাঁদের আলোয় জগৎ হাসে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেয়।
সরেয়তে অক্টোপাস।
সরতে অক্টোপাস।
সরেয়তে অলি।
শরতে অলি।
সরেয়তে অশ্ব।
শরতে অশ্ব।
সরেয়তে অসি।
শরতে অসি।
সরেয়তে অজগর।
শরতে অজগর।
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আঙ্গুর।
সরেয়াতে আঙ্গুর।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই।
রসই।
রসইতে ইট।
রসইতে ইট।
রসইতে ইলিশ।
রসইতে ইলিশ।
রসইতে ইবাদত।
রসইতে ইবাদত।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ।
রস্য।
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্ণনাভ।
দীর্ঘতে উর্ণনাভ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা ওঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋণ।
ঋতে ঋণ।
ঋতে ঋতু।
ঋতে ঋতু।
ঋতে ঋষভ।
ঋতে ঋষভ।
ঋতে ঋষি।
ঋতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে একতা।
এতে একতা।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ঐতে ঐক্য।
ঐতে ঐক্য।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওড়না।
ওতে ওন্না।
ওতে ওল।
ওতে ওল।
ওল হয় মাটির তলে।
ওল হয় মাটির তলে।
ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔষধ কিনতে ঔষধালয় যাই।
ঔষধ কিনতে ঔষধালয় যাই।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কাঠবিড়ালি।
কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ।
খ।
খতে খরগোশ।
খতে খরগোশ।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ।
গ।
গতে গাড়ি।
গতে গাড়ি।
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
উম।
উম।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছবি।
ছতে ছবি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
ছ।
ছ।
ছতে ঝর্ণা।
ছতে ঝর্ণা।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেব যাবেন হাটে।
মিয়া সাহেব যাবেন হাটে।
ট।
ট।
টতে টিয়া পাখি।
টতে টিয়া পাখি।
টিয়া পাখির লম্বা লেজ।
টিয়া পাখির লম্বা লেজ।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড।
ড।
ডতে ডিম।
ডতে ডিম।
ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে শক্তি হয়।
ঢ।
ধ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢোলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে লবণ।
মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত।
ত।
ততে তবলা।
ততে তবলা।
তবলা বাজায় নাচের তালে।
তবলা বাজায় নাচের তালে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
দ।
দ।
দতে দোয়েল।
দতে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান কাটে চাষি ভাই।
ধান কাটে চাষি ভাই।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নদী।
দন্তন্যতে নদী।
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প।
প।
পতে পতাকা।
পতে পতাকা।
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
ফুল দেখতে অনেক সুন্দর।
ফুল দেখতে অনেক সুন্দর।
ব।
ব।
বতে বই।
বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ।
ভ।
ভতে ভেড়া।
ভতে ভেড়া।
ভেড়া দেখো ঘাস খায়।
ভেড়া দেখো ঘাস খায়।
ম।
ম।
মতে মাছ।
মতে মাছ।
মাছ জলে খেলা করে।
মাছ জলে খেলা করে।
অন্তর্য।
অন্তুর্য।
অন্তর্যতে জাদু।
অন্তর্যতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজা।
বসন্ততে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শিয়াল।
তালিবাস্যতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ডয় শূন্য র।
দয় শূন্য।
ডয় শূন্য রতে পাহাড়।
রতে পাহাড়।
পাহাড়গুলো অনেক উঁচু।
পাহাড়গুলো অনেক উঁচু।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্যতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে গয়না।
অন্তস্তীয়তে গয়না।
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে বধূ সেজেছে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদের আলোয় জগৎ হাসে।
চাঁদের আলোয় জগৎ হাসে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।